হ্যালো প্রিয় ভাই ও বোনেরা, তোমরা যারা staff nurse grade two basic B Sc and post basic B Sc nursing য়ের exam দিয়েছিলে, যেটা একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ একটা সিবিটি এক্সাম হয়েছিল, এটা আমরা কম বেশি সবাই জানি, যেখানে একশো নম্বরের একটা সিবিটি এক্সাম হয়েছিল। সেখানে দেখা গেছে যে আমাদের অ্যান্সার কি রিলিজ হয়ে গেছে, এমনকি যারা ইন্টারভিউয়ের জন্য শর্ট লিস্টেড হয়ে গেছে তাদের লিস্ট প্রকাশিত হয়ে গেছে। টোটাল চার হাজার ছশো আটাত্তর জন ক্যান্ডিডেটকে শর্ট লিস্টেড করা হয়েছে ইন্টারভিউয়ের জন্য। ঠিক আছে, সবই ঠিক আছে। কে কত নাম্বার পেলো, কে কত নম্বরের জন্য শর্ট লিস্টেড হলো না, সেটা কিন্তু জেনারেল কাস্ট বলো, O B C caste, S C caste, S T caste, E W S কারও জানা নেই। এবার গত দশই জানুয়ারি আমি একটা নোটিশ দেখলাম, সেই নোটিশটা দেখে আমি অবাক হয়ে গেলাম। তোমরা যারা ইন্টারভিউয়ের জন্য শর্টলিস্টেড হয়েছো, তোমরা তোমাদের scorecrad তোমরা ইন্টারভিউ দেওয়ার পর দেখতে পাবে, মানে আগামী তিরিশে জানুয়ারি তোমরা তোমাদের scorecrad দেখতে পাবে, কত নম্বর পেয়ে তোমরা ইন্টারভিউ শর্টলিস্টেড হয়েছো। ইভেন্ট তোমাদের ইন্টারভিউয়ের ডেট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আগামী তেরোই জানুয়ারি থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে, যেটা তোমাদের সল্ট লেক সেক্টর ফাইভ মানে বিধাননগরে হবে, এটা আমরা কম বেশি সবাই জানি। এবার আমার একটা প্রশ্ন জাগলো, যেটা না বললেই হয় না। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের পনেরো নম্বরের একটা ইন্টারভিউ হবে। তো বিষয়টা হচ্ছে, যারা শর্টলিস্টেড হয়েছ তারাও জানে না যে তারা কত নম্বর পেয়ে শর্টলিস্টেড হয়েছে, কারণ যে পঞ্চাশটা কোশ্চিনের এক্সাম হয়েছিল কি না, সেখানে ক্যালকুলেশন করে দেখা যায় খুব বেশি যারা এক্সাম দিয়ে এসছে দশ থেকে পনেরোটা কোশ্চিনের অ্যান্সার মনে রাখা যায়, বাকি কোশ্চিনের অ্যান্সার কিন্তু মনে রাখা অসম্ভব, সে যে কোনো ক্যান্ডিডেট হোক না কেন, যতই ব্রিলিয়ান্ট ক্যান্ডিডেট হোক। তো এই বিষয়টা নিয়ে আমি মানে ভাবছি, যারা শর্টলিস্টেড হয়েছে তারা তাদের ইন্টারভিউটাকে বেটার করার জন্য তাদের যে পনেরো নম্বরের ইন্টারভিউ কত নম্বর পেলে তার যে nursing য়ের জবটা কনফার্ম হবে, সেটা কিন্তু তারা কেউ জানে না। আর আরেকটা প্রশ্ন আমার মাথায় ঘুরছে, যেসব ক্যান্ডিডেট শর্টলিস্টেড হয়নি তারা তাদের রেজাল্ট এখনও জানতে পারল না যে আমি কত নম্বরের জন্য ইন্টারভিউয়ে শর্টলিস্টেড হলাম না। তো প্রিয় বোনেরা, তোমাদের মনে একটা প্রশ্ন কিন্তু থেকেই গেল, আর আমি এই ভিডিওটাতে প্রিয় ভাই ও বোনেরা কেন বললাম, কারণ এই একই ঘটনা জিএনএম গ্রেড টু স্টাফ নার্সদের ক্ষেত্রেও ঘটতে পারে। তার জন্য ভিডিও শুরু করার আগেই প্রিয় ভাই ও বোনেরা বললাম, তো কিছু মনে করো না সবাই। আর আরেকটা কথা বলি, বাড়ির ছাদ থেকে ভিডিওটা করছি, তো বিভিন্ন ধরনের নয়েস আসবে, তো কিছু মনে করো না সবাই, ঠিক আছে? তো এবার cutoff নিয়ে যে কথাটা আমাকে অনেকজন আমার ভিডিওতে কমেন্ট করেছে যে দাদা ভাই আমাদের Bsc nursing দের কাট অফটা একটু বলো। তো আমি মনে করি যারা ইউআর ক্যাটাগরি থেকে বিলংস করো তাদের সিক্সটি পারসেন্ট এলেই হয়ে যাবে, একশোর মধ্যে সিক্সটি পারসেন্ট হলেই তারা কিন্তু শর্টলিস্টেড হয়ে গেছে। আর যারা এসসি কাস্টের মধ্যে বিলংস করে তাদের ফিফটি পারসেন্ট, আর যারা এসটি কার্ড তাদের ফর্টি পারসেন্ট পেলেই কিন্তু তারা শর্টলিস্টেড হয়ে গেছে, এটা আমি মনে করি। এবার তোমরা তোমাদের scorecrad এখন দেখতে পাবে না, ইন্টারভিউ দেওয়ার পর তিরিশ তারিখ থেকে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার যেটা দিয়ে তোমরা এক্সামকে সেন্টারে গেছিলে, যে অ্যাডমিট কার্ডের উপরে যে বা যেটা দিয়ে অ্যাপ্লাই করেছিলে সেখানে একটা সি দিয়ে একটা কোড লেখা আছে, সেই কোডটা প্লাস তোমাদের ডেট অফ বার্থ দিয়ে ডাব্লিউবি হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে গিয়ে তোমরা কিন্তু সেটাকে দেখতে পাবে। তো এখন তোমরা তোমাদের scorecrad কেউ দেখতে পাবে না। এটা কিন্তু জিএনএম ক্যান্ডিডেট ক্ষেত্রেও হবে, খুব শীঘ্রই তাদের শর্টলিস্টেড করা হবে, ইভেন তাদের ভ্যাকেন্সি ইনক্রিজ হবে, তাদের ভ্যাকেন্সি সংখ্যাও বাড়বে। যেমন তোমাদের বাড়ানো হয়েছে Bsc nursing দের সামান্য পরিমাণ বাড়ানো হয়েছে, এটা কিন্তু জিএনএমদের ক্ষেত্রেও হবে, সেম ঘটনা হতে চলবে। শর্টলিস্টেড করা হবে, তারপর তোমাদেরও ইন্টারভিউ ডেট দেওয়া হবে, আর ইন্টারভিউ শুরু হওয়ার কিছুদিন আগে তোমাদের একটা নোটিশ দেওয়া হবে, যেমন Bsc nursing দের দেওয়া হয়েছে দশ তারিখে, সেম তোমাদের দেওয়া হবে। তোমাদের ইন্টারভিউ শেষ হবে, তারপর তোমরা কত নম্বর পেয়ে যারা ইন্টারভিউয়ে গেছো আর যারা যেতে পারোনি কত নম্বরের জন্য সেটা জানতে পারবে। তো এই ভিডিওটা আমি এই জন্য করলাম কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট হয়ে থাকে, যেমন ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, যে রিক্রুটমেন্টগুলো হয় সেখানে কিন্তু আগে অ্যান্সার কি পাওয়া যায়, যেগুলো আমরা পেপার পেনে যেগুলো ওএমআর শিটে যে এক্সামগুলো দিয়ে থাকি সেখানে আমরা অ্যান্সার কি জানতে পারি। তারপর কত নম্বর cutoff হলো, সেই কাট আপে যদি আমি পাস করি তাহলে আমাকে মাঠে ডাকা হবে, তারপর ইন্টারভিউ প্রসেস। আর সেন্ট্রালের যে এক্সামগুলো হয় সেগুলো সম্পূর্ণ আলাদা। আর তোমাদের তো এটা ওয়েস্ট বেঙ্গলে প্রথম সিবিটি এক্সাম হলো, কিন্তু প্রথম এক্সামে যে এরকম হবে সেটা আমি আশা করিনি। কারণ বিষয়টা হচ্ছে সেন্ট্রালে যে সিবিটি এক্সামগুলো টিসিএস নেয়, কারণ এটা তো তোমাদের টিসিএসে নিয়েছে, যেমন কলকাতার মধ্যেও বড় বড় সেন্টার গীতবিতান থেকে শুরু করে শিলিগুড়িতে সুরেন্দ্রনাথ, যেসব সেন্টারে এক্সাম হয়েছে, আরও আসানসোল, দুর্গাপুর, সিউড়ি, এসব জায়গাতে তোমাদের এক্সাম নেওয়া হয়েছিল, যে যারা post basic BSc nursing event, যারা G N M grade two staff nurse, তাদের এক্সামগুলোও সেখানে হয়েছে। এবার বিষয়টা হচ্ছে তোমাদের কিন্তু উল্টোটা হয়ে গেল, কারণ আমাদের সেন্ট্রালে যে এক্সামগুলো হয় সেখানে আগে অ্যান্সার কি দেওয়া হয়, তারপর তোমাদের cutoff কত গেল, যদি ইন্টারভিউয়ের জন্য শর্ট লিস্টেড হও তাহলে তুমি অবশ্যই সেই শর্ট লিস্টেড হবে। এখানে কিন্তু উল্টোটা হয়ে গেল, আগে তোমাদের অ্যান্সার কি দিল, তারপর শর্ট লিস্টেড করলো, তারপর তোমাদের ইন্টারভিউ দেওয়ার পর রেজাল্ট আউট হবে। যদি পাস করো তাহলে তোমার কপালে চাকরিটা হয়ে যাবে বন্ধুরা। তো সেম ঘটনা তোমাদেরও হতে চলেছে, যারা জিএনএম গ্রেড টু স্টাফ নার্সের এক্সাম দিয়েছো তোমাদের এরকম হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করতে ভুলো না, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।